আমাদের পরম প্রিয় কবি রবীন্দ্রনাথ ঠাকুরের আফ্রিকা কবিতা সবাইকে আমার প্রণাম এবং নমস্কার কবিতার নাম আফ্রিকা বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত আফ্রিকা উদ্ভ্রান্ত সে আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত তার সেই অধৈর্য চেয়ে কোন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা বাঁধলে তোমাকে বনস্পতি নিবিড় পাহাড়ায় কৃপন আলো রন্ত করে সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য চিনছিলে জল স্থল আকাশের দুর্বত সংকেত প্রকৃতির দৃষ্টি অতীত চাদু মন্ত্র ছিল তোমার চেতনা বিদ্রোপ করছিল ভীষণকে বিদ্রোপের ছদ্মবেশে শঙ্কাকে ছাড়ছিল হার বানাতে কি উগ্র করে বিভীষিকার প্রচন্ড মহিমায় তাণ্ডবের দ্বন্দ্বাতে হায় ছায় প্রীতা কালঘুমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ উপেক্ষার আবির দৃষ্টিতে এলোরা লোহার হাত করে নিয়ে নোক চাঁদে তীক্ষ্ণ তোমার নেকড়েছে এলো মানুষ ধরার দল অন্ধ তোমার সূর্য হারা অরণ্যেছে সভ্যের বর্বর লোক নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে বঙ্কিল হলো তোমার রক্তে অশ্রুতে মিশে দস্যু পায়ের কাটামার জুতোর তলায় বিভৎস কাদার পিণ্ড চিরচ্ছিন্ন তোমার অপমানিত ইতিহাসে সমুদ্র পারে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা সকালে সন্ধ্যায় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে কবির সঙ্গীতে বেজে উঠছিল সুন্দরের আরাধনা আজ যখন পশ্চিম দিগন্তে অন্তে প্রদোষ কাল ঝঞ্ঝা পাতা শ্বাস যখন গুপ্ত গহব্বর থেকে পশুরা বেরিয়ে এলো অশুভ ঘোষণা করলো কি নিরন্তিন যুগান্তের কবি আসন্ন সন্ধ্যার শেষ রশ্মি পাতে দাঁড়া ওই মান হারা মানবীর দ্বারে বল ক্ষমা করো হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পণ্যবাণী নমস্কার